বাংলাদেশের চাঁদপুরে রয়েছে ভয়ঙ্কর এক ট্রায়াঙ্গেল, যেখানে সৃষ্ট তীব্র স্রোত আর ঘূর্ণিপাকে পড়লে কারো হদিশ মেলে না। তিন নদীর মোহনা দেখা যায় সেখানে। এখানে মিলিত হয়েছে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়ার অববাহিকা। তিন দিক থেকে তিন নদীর স্রোত এসে মিলিত হয়ে এখানে প্রবল ঘূর্ণিপাকের সৃষ্টি হয়। চাঁদপুরের নদীপথের এই ট্রায়াঙ্গেলে পড়েই নিখোঁজ হয়েছে শত শত মানুষ। যাত্রীবাহী লঞ্চ সহ মালবাহী কার্গো কিংবা ট্রলার, হারিয়ে যাওয়া সেই সব মানুষ কিংবা নৌযান, কোনোটির সন্ধান মেলেনি আজও। বিশেষ করে বর্ষাকাল এলেই জায়গাটি পরিণত হয় রহস্যময় মৃত্যুকূপে, যা সকলের কাছে রহস্যজনক একটি বিষয়। চাঁদপুরের মোলহেড এলাকায় গেলে আল্লাহর সৃষ্টির এক অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। পানির ভয়ঙ্কর ঘূর্ণি দেখে মানুষের মনে শিহরণ জাগে, কিন্তু সুযোগ পেলে এ জায়গাটি যে মানুষকে গ্রাস করে। সরকারিভাবেও এটি দেশের অন্যতম ঝুঁকিপূর্ণ এলাকা। মালবাহী অনেক ট্রলার এই স্রোতের কবলে পড়ে ডুবে যায়। অনেক জেলে নদীতে মাছ ধরতে যায়, কিন্তু হঠাৎই পড়ে ঘূর্ণির মধ্যে। ছোট ডিঙি নৌকাগুলো উলটপালট হয়ে যায়। এই তিন নদীর মোহনা নদীর তীরে উপস্থিত হওয়ায় অনেকেই সেখানে ঘুরতে যায়, মোহনার সৌন্দর্য উপভোগ করে। সাধারণত নদীর তীর খুব একটা গভীর থাকে না, কিন্তু চাঁদপুরের পদ্মা, মেঘনা ও ডাকাতিয়ার সংযোগের স্থান নদীর তীরবর্তী হওয়া সত্ত্বেও এটি অনেক গভীর। বর্ষার সময় তো এর গভীরতা আরো কয়েক গুণ বেড়ে যায়। তাই বর্ষার সময় এই ট্রায়াঙ্গেলকে মৃত্যুপুরীর সাথে তুলনা করাই যায়। এখন বর্ষাকাল হওয়ায় সেই ভয়াবহতা আবারও মানুষ স্বচক্ষে দেখছে। তিন দিক থেকে মিলিত হওয়া ঘূর্ণি যেন মানুষকে আতঙ্কিত করে তুলছে। দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নৌপথ হিসেবে এই স্থানটিকে চিহ্নিত করা হয়েছে। তাছাড়া বর্ষার সময় এই মোহনা দিয়ে লঞ্চ, নৌকা, স্টিমার চলাচল নিষিদ্ধ করা হয়েছে। সাধারণত জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত এখানে প্রবল স্রোত এবং ঘূর্ণির সৃষ্টি হয়। লোকমুখে শোনা যায়, কোনো এক ছেলের অভিশাপে এই তিন নদীর মোহনা সৃষ্টি হয়েছিল। এজন্য বর্ষাকালে এখানে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটতে দেখা যায়। বেশিরভাগ সময় মালবাহী ট্রলারগুলো এই ঘূর্ণির কবলে পড়ে। উনিশশো চুরানব্বই সালে যাত্রীবাহী একটি লঞ্চ এই মোহনার মধ্যে পড়েই তলিয়ে যায়। প্রায় একশো পঞ্চাশ জন যাত্রী এই দুর্ঘটনায় প্রাণ হারায়। লঞ্চটি মূলত ঢাকা থেকে চাঁদপুর আসার সময় এমন ঘটনা ঘটেছিল। দু হাজার তিন সালে আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এটা ট্রায়াঙ্গেলে আবারও একটা লঞ্চ নিমজ্জিত হয়। সেই হৃদয় বিদারক ঘটনায় প্রাণ হারায় একশো দশ জন এবং নিখোঁজ একশো নয় জন। এছাড়া অনেকবারই এখানে ছেলেরা মাছ ধরতে এসে স্রোতের কবলে পড়ে। এই মোহনায় প্রাণ হারিয়েছে অনেক জেলে। হারিয়ে যাওয়া নৌকা বা লঞ্চের কোনোটিরই খোঁজ মেলেনি। কর্তৃপক্ষের মতে এই মোহনার বিপরীত পাশে চর জেগে ওঠায় এটি দিনকে দিন ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে।
এটার কবলে পড়ে সাধারণ মানুষ, কেননা এই নদীপথ সাধারণ মানুষই সবচেয়ে বেশি ব্যবহার করে। স্রোতের দিক পরিবর্তন করে এই ঝুঁকি অনেকটাই এড়ানো সম্ভব। এছাড়াও লঞ্চ, নৌকা, মালবাহী ট্রলারগুলোকে যথাসম্ভব সতর্কতা অবলম্বন করে নদীপথে চলাচল করার জন্য বলা হয়েছে। চাঁদপুরের একটি অন্যতম পর্যটন কেন্দ্র হওয়ায় বর্ষাকালে এখানে পর্যটকদেরও অনেক ভিড় দেখা যায়। তাই কর্তৃপক্ষ থেকে মাইকিং করে পর্যটকদেরকে সতর্ক করা হয় যাতে নদীতে কেউ না নামে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।